আর তুই আমার বন্ধু, হ্যাঁ রে, তুই আমার শরীরে বিয়া করবার চাস?
কি আব্বা, এটা তোমার বন্ধু? কাকু মাফ করে দেন, আমি তো জানছিলাম না, আইনারা স্যাংরা স্যাংরা দেখা যায় ইলিগা বালা পাইছিলাম।
রুমা বালা তো পাইলাম বুঝছ, এখন তোমরা বাইক কি মান্যা লই নাকি? আমার কিন্তু পূর্ণ বয়স হয়েছে। আমরা বাড়ির মায়া কইতাছে সেরি যদি বালা পাইছস তে ডাইরেক্ট বিয়া হয়ে গেল। আমি আবার মায়ারে কইছি যে মায়া আমি কিন্তু হেরা বাড়ির অনুমতি ছাড়া আমি ভাগায় বিয়া করতাম না কোনোদিন, তোমরা ভাই তুমি মানাই পারবা না নাই।
আন্ডা বাজে মানে মেরে ভাই আমার ডাব্বা যে বালা, আমার যে আদর করে, আমি যে বালা যেটা কই হেডাই শুনাই, আমি যে বালা যেটা কই আইনা দিবার হে বালাই হেডাই আইনা দে, তো এটা কইলে মানতো না।
তে একটা কাম করো, তোমার আব্বার লগে একদিন লক করাই দেও আমার, আমি লাগলে আলাপটা করাম।
লক করা নাকি আব্বা ডেলি বাইতে হে, তুমি কাল হাই I ফুরু।
কাল হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কাল আমি যাম গা। ইয়া তুমি রেডি থাকবে, আর তুমি রাইত করে কই তুই
হ্যাঁ আমি কইতাম। আব্বা তোমার একটা কথা কইতাম।
কি কথা ক মায়া?
আব্বা তোমার কথা ছাড়া জীবনে কোনো কাম করছি না, এবার একটা ভুল করে আলছি, মাফ করে দিও।
কি ভুল করছো? আমি জানা সত্ত্বেও তো আমার দুধটা পোলাপান কেউ আমার কথাটা অমান্য করে না আর বালা করে চলে। কি ভুল করছো কষে শুনি।
আব্বা তুমি খারাপ পাও না যে আমি না তোমার অনুমতি ছাড়া একটা ছাড়া বালা ফেলছি, এ ছাড়ার লগে আমার বিয়া দিবা।
ওহ, বিয়া দেওয়ার অত বড় কথা না, তোমরা দুধটা ভাই বোনরে আমি খুবই কষ্ট করে ফেলছি। তা যেটাই হোক বালা যদি পাইছো ছেড়াটা কিন্তু আমার মতে মন লাগবো, তোমার কি বালা করে রাখবার পাইব কি না, ভবিষ্যতের একটা কথা আছে না, বুঝছো না মায়া? ছেড়াটার একদিন ডাকু, আমি আলোচনা করাম না।
আব্বা আজ গায়ে ডাকছি, কাল হারাইতে তোমার কইবার চাইছিলাম, তুমি বাইতে আসলা না, যাই লিগে কইছি না।
ও আচ্ছা, বালা হয়েছে ডাকছো যদি। পটল পটল, এ কাম কর, বাইক না মারাইব বাজার তো যায় গুলা সুলা মিলাইছে লুয়া গা, বুঝছস? হ্যাঁ, আমিও বাস হই, তুমি ইয়া করো। হ্যাঁ
যাই হোক আব্বা মান্য গেছে।
বাড়ির অ্যাড্রেস এটাই দিছি, সিনা কি সিনা কি লাগতাছে।
আচ্ছা আয়ো আব্বা বলেছে।
ও তুমি তুমি আলাপ করছিলা
হ্যাঁ আব্বা মান্য গেছে।
কি কো ভাষায় না দেখে মেনেছে।
হ্যাঁ হ্যাঁ আব্বা আব্বা আই বসে।
হ্যাঁ আয় বলছে, আয় আয়, এটা
হ্যাঁ হ্যাঁ
কি রে ইমরান, তুই ন
আব্বা তুমি চিনো?
কে সেরা এটা নাকি চিনি মানি?
হ্যাঁ।
বন্ধু তোর বাড়ি এরিয়া?
ই লিগি তো বাড়িটা কইছি না কি না কি লাগতাছে?
চিনা কি চিনা কি লাগছে মানে এটা কি কথা কইলে? উনিশশো বিরানব্বই সন যে মেট্রিক ফাইনালে বছর আছিন, এই যে না আমার আম গাছটা আছিন, এ নবে হে বেরিয়া বয়া কাঁচা আম পায়রা যে বর্তমানে খাওয়াইছিলাম সেই মালটাই আমি। আর তুমি যে বাদে মেট্রিকের রেজাল্টে পরে পাঁচ সাবজেক্ট যে ফেল খাইছিলা আর এক সাবজেক্ট যে মাত্র উনত্রিশ পাইছিলা, তাও ফাঁস করে দিছি হে যে হেরা তুমি।
এইটা ভাই তোমার ফুরি, হ্যাঁ আমি তো জানি না।
তুইও হনো বিয়া করছস না? আর তুই আমার বন্ধু হ্যাঁ রে, তুই আমার শরীরে বিয়া করবার চাস?
কি আব্বা, এটা তোমার বন্ধু?
হ মায়া, এটা আমার বন্ধু। আর তুই আমি ভাবছি তুই বিয়া করে নাতিন নুতিন নয়া হনালা তুই আগে গেছে গা, তোর মেদ গেছে গা, অন্তু তুই বিয়াই করছস না।
বন্ধু আড্ডি তাজা মানুষ আমরা, যেটাই হইছে না হইছে বন্ধু, তোর মেয়ের যখন প্রেম করছি বেড়া আমারটা নিয়ে দিয়ে বন্ধু।
তুই বেটা আমার বন্ধু হ্যাঁ তুই আমার ভাব ডাকবে, আব্বা ডাকবে কি তুই আমারে?
আব্বা ডাক গেলাম হোর যদি হইবে তা তো আব্বাটা শুনেই লাগবো।
একটা সর মারা একেবারে ফুটকি বত্রিশটা দাঁত ধরে হালা একদম হারাম দাদা। আমার শরীরে বিয়া করবার আইছে, হ্যাঁ তার ঠ্যাং গেছে গা, ব্যক্তি কব্বর গলাটা খালি কব্বরের রূপে হ্যাঁ রে বলে আমার শরীরে বিয়া করতো। আমার শরীর বয়স হয়েছে, বেশি কথা কথা না।
না না বেশি কথা কইস না, প্রেম করছি হ্যাঁ কইছি না আমার বাগা নিবার, আমি কইছি জীবনে না, তোমার বাপ মার লগে জানি না আমি পরে নেম। ওহন তুই এরকম কথা কইস না, রুমা চলো আমার লগে।
হ্যাঁ আলাপ না আলাপ লইছে। আমার শরীর বয়স হয়েছে না হন তুই বিশ বছর বেড়া, আর তোর বয়স হয়ে গেছে গায়েরা পঞ্চাশের থেকে পাঁচ পঞ্চাশ বছর। তুই আমার শরীর বিয়া করবার তোর সাবাসটা কিরম হয়েছে? তুই যাইবে না তোর একটা সর মেরে দিতাম আমি।
রুমা তুমি আমার লগে যাবে না নাই কও?
কাকু মাফ করে দেন, আমি তো জানছিলাম না আন্নারা চ্যাংরা চ্যাংরা দেখা যায় ইলিগা বালা পাইছিলাম। আন্না জান আব্বার বন্ধু, আমি তো জানছিলাম না।
রুমা এই কথা কইও না যে অনেক ভালো হয় তোমারে।
অহন তোর পাইছস তো আমার জিজেটা কইছে শুনছস তো? যাচ্ছ তুমি মায়া ঘরে যাচ্ছ তুমি?
বন্ধু দেখতে দেখতে পাঁচ পঞ্চাশ বছর পার হয়েছে, তুই বন্ধু সারা জীবন একটা বিয়া করতেছি না, লাস্ট বড় তোর শরীরটা আমি পড়াইছি বন্ধু, আমার ফিরা দিস না, বিয়া দিয়ে তোর শরীরে আমার টাইম।
হ্যাঁ হ্যাঁ উঠ দিতাছি। দাদা আমার দিলে হ্যাঁ বিয়া করবে তার শরম করে না, তোর নাতিনের বয়স হইব বেটা, যা তুই বেড়া। আজকাল সেরে নে চক্ক যে কি পড়ছে আল্লাহ জানে। চেংরা সেরান থয়ে হেরিয়া পাঁচ পঞ্চাশ বছর বুড়া বেড়ার লগে গে হেরে হে প্রেম করে। হারাম দাদা খায়া খায়া খালি মোটা বুদ্ধি হইতাছে, বুদ্ধি আর হইতো না।